অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে কিন্তু আমি একটু 9টার আগেই লাইভে এসেছি, কারণ আপনাদের সঙ্গে কথা বলতে গেলে আমার দেখা যাচ্ছে যে সময়ের খেয়াল থাকে না, তো এই জন্য একটু তাড়াতাড়ি এসেছি আজকে। দেশ এবং প্রবাস থেকে যারা যারা আমার লাইভগুলো দেখছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার সঙ্গে লাইভে আমার আম্মু আছে, তো আম্মু আর আমি একসঙ্গে আমাদের পান্নার রান্নাঘর চ্যানেলের পক্ষ থেকে আজকে লাইভে এসেছি। যারা যারা আমাদের লাইভ দেখছেন আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও রেগুলার আমরা বানাই এবং আরও সুন্দর বানাবো ইনশাআল্লাহ, যেগুলো ভিডিও অনেক শিক্ষণীয় হবে এবং যেগুলো ভিডিওতে ফ্যামিলি সম্পর্কে শিক্ষা থাকবে।
এটা কি খোলেন দেখি, লাল বাক্সটা, এটা আগে খোলেন।
মেধা শিকার সবাইকে এটা সেটা বাচ্চাদের
কাপড়ের বাটি যাচ্ছে তো, কি নাম তো ভালো বাচ্চা মনে হয়।
এখন 8:52 বাজে।
গোল্ড গোল্ড কয়েন নাকি?
আর
সব সন্তানরা যেন বাবা মাকে হেল্প করে।
যারা যারা আমার লাইভ দেখছেন অবশ্যই আমার লাইভ শেয়ার করবেন এবং লাইক করবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।
রয়্যাল কয়েন, গোল্ড কয়েন। দেখেন তো চুড়ি, এটা কি সোনা অরিজিনাল? ওরে বাবা, অরিজিনাল গোল্ড। এই দেখো না গোল্ড জ্বলতিছে, এই দেখো ভালো তো জ্বলতিছে। আরো আছে, আর এটা কি সীতার নাকি? ওরে ভাই সীতার, ওরে ভাই রে ভাই, এ তো প্রায় কোটি টাকার জিনিস আছে মনে হয়। আরো আছে, দেখেন তো কানে তুলো আছে, মানে এটা কোনো রানীর মনে হয় বস্ত্র ছিল না সোনার। আরো আছে নাকি দেখেন? তার মানে আপনি কি কি পাইলেন?
কেউ মনে দেয় ইউটিউবে।
সোনার হচ্ছে হাতে দুল, আর
ইউটিউব দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
তাহলে একটা জোড়া মেয়ে সেট। এ আইসে একটা কানে দুল আছে, আরো আছে মনে হয়, আরো আছে নাকি দেখেন? কালো গোল্ড ভাই, এটা কি? পাইছেন কে প্রথমে? পাইছেন কে প্রথমে?
ওটা অফ করে দিয়ে আসো তো।
ওই মেয়ে ভাগ করে পাইছে, আবার দুজনে মিলে তুলছে। আমি কি দুজনে ভাগ করে নেবেন না?
আমার লাইভে তাড়াতাড়ি আপনারা যুক্ত হয়ে যান আর সুন্দর সুন্দর কমেন্ট করেন
না না, আপনি একা নিবেন না।
বাচ্চা না সে ওই যে সোলা করছে কথা এরকম।
আমাদের ভিডিও সম্পর্কে। অবশ্যই কমেন্টের রিপ্লাই দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। গতকাল ভীষণ আমার গলার প্রবলেম ছিল, মানে কাশির হচ্ছিল হঠাৎ করে ঠান্ডা পানি খাওয়ার জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ ভালোই আছি। কয়েকদিন আগে মাশাআল্লাহ একটা খুব বড় বিপদ থেকে আমরা বেঁচে গেছি, মানে আমাদের ফ্যামিলির সবার একটা বিপদ এসেছিল, সেটা থেকে বেঁচেছি ইনশাআল্লাহ। মহান আল্লাহর অনেক শুকরিয়া আদায় করছি এজন্য। তো আপনাদেরকে বলি যে সেই প্রবলেমটা কি হয়েছিল।
আমাদের মেন যেটা গেট আছে, মেন গেটের ওখানে আমাদের হচ্ছে কারেন্টের মিটার বসানো আছে। তো ওই মিটারটার যে তারটা থাকে মেন সুইচের সঙ্গে, মেন সুইচের তারটা কয়েকদিন হলো কি জানি খুলে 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 রেখে যাচ্ছিল। তো আমরা গেট খুললেই ওই তারটা আমাদের কারো একজনের লাগতো এবং শক খেত। তো এই বড় একটা বিপদ থেকে আমরা বেঁচে গেছি। প্রায় এটা দুইবার না তিনবারের মতো হলো, কে যেন ষড়যন্ত্র করে আসলে তারটা রেখেছিল। তো যাই হোক, বেঁচেছি আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অনেক অনেক শুক্রিয়া। আপনারাও দোয়া করবেন। তো যারা যারা আমাদের লাইভ দেখছেন তারা তারা অবশ্যই কমেন্ট করেন। পান্নার রান্নাঘর চ্যানেল থেকে আমি আজকে লাইভে আসলাম এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের যার যেটা প্রশ্ন আছে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, ভালো কমেন্টের অবশ্যই রিপ্লাই দিব।
মনে হয় কেউ আসে
আজকে আম্মু একদম আমার পিছনে বসে আছো কেন?
থাকলে হবে না, তুমি তুমি কথা বলবে, আমি শুনবো।
আসো আসো আমার আসো।
ঠিক আছে, লাও তুমি কথা বলো, আমি দেখি শুনি। সাইডে থাকলে কি অসুবিধা?
পান্নার রান্নাঘর থেকে আমরা একদম লাইভ করছি, তো আমাদের লাইভে যুক্ত হয়ে যান। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন।
এখন কেউ আছে কি নেই, সবাই হয়তো পড়াশোনা করছে।
না অবশ্যই আছে, দুজন দেখছে আমাদের লাইভ, কিন্তু কেউ কমেন্ট এখনো করেনি। এখন 8:56 বাজে। আমি 9টা 9:30টার দিকে আসলে আজকে লাইভে আসতে চেয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে শীতের রাত একটু তাড়াতাড়ি হয়তো বা ঘুমিয়ে যাব, তো এই জন্য একটু তাড়াতাড়ি লাইভে আসলাম।
সারাদিনে খুব খাটাখাটনি হয়তো আমাদের,
অবশ্যই সারাদিন অনেক কাজকর্ম থাকে, তো এখন একটু আর্লি ঘুমানোর চেষ্টা করি, এজন্যই আজকে তাড়াতাড়ি লাইভে আসা।
এগুলো খাটাখাটনি করলে তো একটু বেশি ঘুম ধরে।
যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ডেইলি ভিডিওগুলো অবশ্যই ওয়াচ করবেন, লাইক শেয়ার করবেন।
আর রান্নার কাজ করলে একটু বেশি খাটাখাটনি হয়, অনেক জোগাড় যাত্রা করতে হয়।
হ্যাঁ, রান্নার কাজে রান্নার ভিডিওতে অনেক প্যারা, অনেক প্রবলেম,
হ্যাঁ, সেগুলো শুধু ভিডিও করলে হয় না।
খাটাখাটনি বেশি হয় এগুলো ভিডিওতে।
হ্যাঁ,
আমাদের নওগাঁতে কিন্তু একদমই শীত পড়েনি, মানে এখনও শীতের কোনো দেখা নেই। তো আপনাদের কার কোন শহরের কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। শীতের পিঠা এখনও খাওয়া হচ্ছে কি না, নাকি এখনও মানে শীতের সব পিঠাই আপনাদের খাওয়া শেষ, সেটাও কমেন্টে লিখবেন।
শীতের গুড় তো নামেনি।
আমরা এখনও শীতের গুঁড়ও পাইনি, পিঠাও খাইনি, পিঠা খাওয়া হয়নি।
না, বাজারে আছে কিন্তু এগুলো নকল গুড় নাকি। শীত বেশি না নামলে গুড়টা সুস্বাদু হয় না, এজন্য আমরা পিঠা একটু বেশি।
<laughs> হ্যাঁ, আর গুড় নকল হলে পিঠাও খেতে ভালো লাগবে না।
হ্যাঁ, চিনি মিশানো গুড় হলে খুব খারাপ হয়।
খেজুর গুড় আসল গুড় পাওয়াটা খুব টাফ।
তো ভালো গুড় নামুক, ডিসেম্বর মাস আসুক, দেখা যাক।
হ্যাঁ, এখনও তো ডিসেম্বর আসেনি।
হ্যাঁ, ডিসেম্বর আসেনি।
ডিসেম্বর আসলে তখন ভালো গুড় পাওয়া যাবে।
সেটাই।
কুয়াশা শীত এগুলো না থাকলে গুড় ভালো পাওয়া যাবে না।
হ্যাঁ, কুয়াশা হলে একটু খারাপ হয়, কিন্তু শীত একটু বেশি হলে গুড়টা ভালো।
<laughs>
তারপরে আমরা পিঠা খাবো, সবাই সবাইকে দেখাবো।
ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শীতের পিঠাগুলো তখন শেয়ার করা যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
কি হয়।
যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও আমরা উপহার দিব
চেষ্টা করছি কিছুদিনের মধ্যে আরো।
<laughs> ইনশাআল্লাহ।
সন্তানরা যেন সবাই মায়ের সঙ্গে এভাবে কাজ করে, এভাবে আনন্দ করে, এটাও শিখবে, সবাই দেখবে।
হ্যাঁ, বাবা মার সঙ্গে সন্তানের যে বন্ডিংটা আছে সেই বন্ডিং সম্পর্কেই আমরা রেগুলার ভিডিও বানাই।
বাবা মার সঙ্গে যেন, হ্যাঁ। হুম,
এখনকার অনেক ছেলে মেয়ে আছে উগ্রবাদী টাইপের, বাবা মাকে সম্মান করে না, তারা মা বাবাকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য ভাবে কথা বলে। যে বাবা মা তাদেরকে শিক্ষা দিয়েছে, শিক্ষিত করেছে, উচ্চ শিক্ষিত, সে বাবা মাকেই তারা ছোট করে, মূর্খ বলে, বিভিন্ন ধরনের, মানে সন্তানরা এখন যেরকম হয় আর কি, আমাদের এই নতুন সমাজের জেনজির প্রজন্মের যেরকম অবস্থা,
হুম, হুম। বাবা মাকে, বাবা মা শিখালেও ছেলে মেয়ে অনেকে শিখে না।
পশ্চিমা সমাজকে তারা ফলো করতে চায়।
তাদের তাদের যখন সন্তান হবে তখন অবশ্যই বুঝবে, কিন্তু তখন সময় থাকবে না।
আমরা যেন আমাদের কালচারটাকে হারিয়ে না ফেলি, তো এ কারণেই আমাদের বাংলাদেশিদের উচিত আমাদের কালচারটাকে ধরে রাখা।
ইতিপূর্বে পাপ লেখা হয়ে যাবে। হুম। বাবা মার প্রতি সন্তানদের দায়িত্ব, সন্তানের প্রতি বাবা মার দায়িত্ব, সবাই সবার প্রতি একটু ভালো দায়িত্ব। কিন্তু আমি এটাই চাই, বাবা মাকে যেন সন্তানরা সম্মান করে, কারণ তাদেরকে আমরা অনেক কষ্ট করে বড় করি, অনেক সিচুয়েশন থেকে তাদেরকে,
হ্যাঁ, তারা আমাদেরকে জন্ম দিয়েছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত আমাদের।
হ্যাঁ, অনেক সিচুয়েশন থেকে আমরা তাদেরকে রক্ষা করি। তো আমরা হয়তো দুটো একটা ভুল হতেই পারে বাবা মার বয়স হয়ে গেলে, এত ফ্রেন্ডলি হয়ে যায় যে দুই একটা কথা ওরকম হয়। তারা সন্তানরা এগুলো ধরলে চলবে না। যার বাবা মা নাই সে বুঝবে।
এমডি আবু সাইদ লিখেছেন, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই আপনাদের বাবা মাকে সম্মান করবেন, ভালোবাসবেন এবং প্রতিটা কাজে মায়ের পাশে থাকার চেষ্টা করবেন। আর ছেলে হলে বাবার পাশে থাকার চেষ্টা করবেন। ছেলেরা যে ঘরের কাজকর্ম করে না তা নয়, ছেলেরাও ঘরের কাজকর্ম পারে এবং ছেলেরাও মাকে, অনেক ছেলে আছে হেল্প করে, অনেকে আছে করে না।
করে না। হুম, করে না, মনে করে আমি ছেলে আমি কেন করব, কিন্তু না।
হ্যাঁ, কিন্তু এটা ভুল ধারণা।
আবার ছেলের বউয়েরাও যেন মায়ের মতো শাশুড়িকে দেখে, শাশুড়িও যেন মাকে, ছেলের বউকে মেয়ের মতো দেখে।
এমডি আবু সাইদ লিখেছেন, ভালো আপু। আমাদের ভিডিওগুলো রেগুলার আপনারা ওয়াচ করছেন তো, নাকি রেগুলার আপনাদের দেখা হয় না? যারা রেগুলার দেখছেন অবশ্যই তারা আমাদের লাইভে যুক্ত হবেন, এটাই আশা করছি।
তো যাই হোক, বর্তমান সমাজ যেরকম অবস্থা,
হ্যাঁ,
তো আমরা চাইবো লাইভে এসে এসে অনেকের সঙ্গে গল্প করব, সুন্দর সুন্দর জ্ঞান দিব, পারিবারিক বন্ডিংটা যেন সবার সবার সঙ্গে ভালো থাকে। বাবা মাকে এখন সন্তানরা অনেকে সম্মান দিতে চায় না, বাবা মাকে শুধু টাকাওয়ালা হতে হবে, বাবা মাকে টাকাওয়ালা করবে ছেলে মেয়ে, সেটা ছেলে মেয়ে চায় না, এবং সম্মান দিবে ছেলে মেয়ে অনেকেরই এটা করে না। তো আমি চাই এটা যেন করে।
বাবা মা গরিব হোক বা বড়লোক হোক, বাবা মা কিন্তু বাবা মাই।
হ্যাঁ, বাবা মা বাবা মাই।
গরিব আপনার বাবা হোক বা বড়লোক হোক সেটা বড় কথা নয়, পিতা মাতা আছে এটাই অনেক বড় কথা।
আপনি মা অশিক্ষিত হতে পারে।
আর বাবা মা থাকাটাই আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে বড় ধন সম্পদ।
হুম।
আপনি সব থেকে বড় ধনী কেন না হন, আপনার কাছে মা বাবা না থাকলে আপনার ধন সম্পদের কোনো মূল্য নাই।
হ্যাঁ।
তো সালমা খাতুন লাভ দিয়েছেন, হাই হ্যালো, কেমন আছেন?
<coughs>
আমাদের কিন্তু রাত যত বাড়ছে দেখছি লাইভে আমাদের ততটাই সাড়া পাচ্ছি আপনাদের। ধন্যবাদ আমাদের লাইভের সঙ্গে থাকার জন্য। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন।
মশা কামড়াচ্ছে।
হ্যাঁ, এই যে কষ্ট করে আমরা রান্না করি, মায়েরা বোনেরা সবাই রান্না করা হয়, তো এটা কিন্তু খুব লাইভ অফ হয়ে গেছে, সমস্যা হচ্ছে।
নেটওয়ার্কের একটু সমস্যা, এজন্য একটু লাইভের প্রবলেম। আজকে একটু নেটওয়ার্ক স্লো। এমডি আবু সাইদ লিখেছেন রাইট কথা। জি, আপনারা যারা নিজের বাবা মাকে ভালোবাসেন তারা অবশ্যই একটা করে লাভ রিয়াক্ট দিবেন। আপনাদের লাভ রিয়াক্ট আমি দেখতে চাই, কয়জন তাদের মা বাবাকে ভালোবাসেন।
প্রতিটা সমাজে আমি দেখছি, মানে ছেলে মেয়ে মানুষ হলে আর বাবা মার দিকে তাকায় না, ছেলে কি মেয়ে কি, ছেলের বউ হোক আর মেয়ে হোক আর ছেলে হোক, সবাই যেন বৃদ্ধ, বাবা মা বৃদ্ধ হয়নি, মধ্যম বয়স, তবু তাদেরকে সম্মান দিতে চায় না। একটা পরিবারে স্ত্রীকে স্বামী সম্মান দিতে হবে, আর বাবা মাকে সন্তানরা, ছেলের বউ সবাই যেন সম্মান দেয় এবং বাবা মাও যেন ভালো হয়, তাদেরকে মেনে নিয়ে যেন সুন্দর করে কথা বলে।
সব ঠিকই আছে। না ঠিক আছে,
না দেখতে পাচ্ছে না,
নেটওয়ার্ক একটু করে স্লো।
শুনতে পাচ্ছে না।
এমডি আবু সাইদ লিখেছেন আপু আপনার বাসা কোথায়? আমার বাসা নওগাঁ জেলাতে, রাজশাহী বিভাগের নওগাঁ জেলাতে।
নওগাঁ সদরে, নওগাঁ সদরে আমাদের বাসা।
অ্যাড্রেসটা দাও, তোমার বাসায় এসে বসে থাকুক সবাই।
থাকবে না, ওটা করবে কেউ, ফোনের মধ্যে দিয়ে লাফ দিয়ে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই। যারা যারা আমাদের লাইভ দেখছেন তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, আর অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন যেন আমরা প্রতিদিন ভিডিও আপলোড করলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যান। লাইভ করতে গেলে আমি বুঝি না নেটওয়ার্কের এত সমস্যা হয় কেন। এমনি সময় কিন্তু আমার কোনো নেটওয়ার্কের প্রবলেম নেই, কিন্তু লাইভের সময় আমার যত সমস্যা।
কোনো কাজের সময় এটাই তো সঠিক, কাজ করার সময় এরকম হয়।
হ্যাঁ, কাজ করার সময় যত সমস্যা ধরা পড়ে, আম্মু ঠিক বলছে। আর আমি বেশিক্ষণ হয়তো বা লাইভ করব না আজকে, আজকের জন্য এখানেই শেষ করব লাইভটা। তো তাড়াতাড়ি আপনারা লাইভে যুক্ত হন যারা যারা ভিডিও দেখতে পাচ্ছেন। নতুন কেউ দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইভটা শেয়ার করবেন।
আপনাদের মোটিভেশন পেলে তবেই আমরা ভিডিও বানাতে পারবো ভালো ভালো। এত কষ্ট করে আমরা ভিডিও করি যে যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই না। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।
প্রতিটা কাজই কষ্টের। লাইভে আসা এটাও কষ্টের, কাজ করা, ভিডিও তৈরি করা, ছবি তোলা, এগুলো সব কিছুই কষ্টের।
হ্যাঁ, প্রতিটা কাজ অবশ্যই কষ্টের।
হ্যাঁ, প্রতিটা কাজই কষ্ট, কিন্তু এটাকে হাসি মুখে নিতে হবে, ধীরস্থিরভাবে, সুন্দরভাবে।
কয়টা বাজে এখন? 9টা 7। আমরা হয়তো বা আর 4 মিনিট লাইভে আছি। যারা আমাদের লাইভ দেখছেন অবশ্যই তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন।
সবাই আসবেন, প্রশ্ন করবেন, আমরা গল্প করব, উত্তর দিব সবার মামিয়ে।
ইনশাআল্লাহ ভালো কমেন্ট করবেন, ভালো কমেন্টের অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
হুম।
আজকে 9টা 15 মিনিটে আমরা ফেসবুকেও লাইভে আসবো। তো যারা ফেসবুকে রেগুলার আছেন তারা অবশ্যই ফেসবুকে ফলো করবেন। ফেসবুকেও আমাদের চ্যানেলের নাম পান্নার রান্নাঘর।
এখন কেউ আসেনি বেশি।
না আছে, কিন্তু নেটওয়ার্কের একটু সমস্যা।
সমস্যা হচ্ছে, একটু না, অনেক সমস্যা হচ্ছে।
নেটওয়ার্কের কারণে হয়তো বা আমাদের ভিডিও ভালোভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে না লাইভে, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
অনেকে কথা শুনতে পাচ্ছে না। হ্যাঁ,
কিছুই করার নেই এখানে আসলে। দেশ এবং প্রবাস থেকে যারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রতিদিন আমাদের ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে কিন্তু আমরা ফেসবুক থেকেও লাইভে আসছি, তো ফেসবুকের লাইভটাও অবশ্যই আপনারা যারা ফেসবুকে রেগুলার তারা ফেসবুকের লাইভে আমাদের সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের সঙ্গে ফেসবুকেও আমাদের লাইভে কথা হবে।
রেগুলার সরি মানে গতকাল আমি হচ্ছে ফেসবুক থেকেই লাইভে আগে এসেছিলাম, ইউটিউবে পরে আসতে চেয়েছিলাম। আজকে ভাবলাম ইউটিউবে আগে আসি। একটা কমেন্ট কি যেন লিখেছে, আসলে আমি বুঝতে পারছি না এটা। ও, এমডি আবু সাইদ লিখেছেন, আপু চলে যাবা নাকি? জি ভাইয়া, লাইভটা আজকে এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য, অনেক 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 ধন্যবাদ। আপনাদের এত ভালোবাসা পাবো এটা আসলে কল্পনা করিনি। খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা 1K সাবস্ক্রাইবারের হয়ে যাবে আপনাদের ভালোবাসার কারণে। তো ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা।
আর লাইভে আসলে সুন্দর সুন্দর কথার উত্তর দিব আমরা, সুন্দর কথা বলবো, জ্ঞানের কথা, বুঝের কথা বলবো।
জি।
পারিবারিক সমস্যা, সবার অবস্থাটা খুব খারাপ, সামাজিকতা খারাপ, এগুলো সব সম্পর্কে আমরা ভালো কথা বলবো।
তো আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আজকের লাইভটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ যদি আমি কাল লাইভে আসি অবশ্যই আপনাদেরকে সেটা জানিয়ে দিব। আগামীকাল তাহলে 9টায় আপনাদের সঙ্গে লাইভে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।